Hello জনগণ, welcome to. আরে অসময় ট্রাক চলে আসলো, ঠিকঠাক মতো ইন্ট্রো দিতে দিল না। আচ্ছা যাই হোক, হ্যালো my dear people, আজকে অন্য একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আমি এক্সপ্লোর করব আমাদের গ্রামের রাস্তা। হ্যাঁ, আমাদের গ্রামের রাস্তা। এই যে দেখেন একটা মোড় কিন্তু ঘুরছি, এই হচ্ছে দুই নাম্বার মোড়। তারপরে আসতেছি কোথায়, গ্রামের রাস্তাটা। আমাদের গ্রামের রাস্তা বললে ভুল হবে, কয়েকটা গ্রাম মিলে এই রাস্তা। আমাদের গ্রামে যাইতে হলে এখনও প্রায় তিন চারটা গ্রাম পাড়ি দিতে হবে। এই যে চার নাম্বার মোড়ও ঘুরলাম আমি, চারটা মোড় কিন্তু হয়ে গেছে অলরেডি। আপনারা মোড় গুনবেন খালি, এটা আপনাদের কাজ। আচ্ছা, আর এই গ্রামের রাস্তার প্রধান তিনটা বৈশিষ্ট্য হচ্ছে very very narrow, very very আঁকাবাঁকা, are very very ভাঙ্গাচোরা।
বাইগান।
এই তিনটা বৈশিষ্ট্যের সমন্বয়ে সুন্দর এই রাস্তাটা আমার কাছে খুবই প্রিয়। এই যে পাঁচ নাম্বার মোড় ঘুরলাম, সামনে হচ্ছে এটা ছয় নাম্বার মোড়। আমি এখনও প্রায় দুইশো মিটার দূরত্ব আসেনি, এর মধ্যে আমি ছয়টা মোড় ঘুরেছি। সামনে কিন্তু আরও মোড় আছে, মোড় কিন্তু শেষ হয় না, এখন মাত্র শুরু। আচ্ছা, আসলে গ্রামের রাস্তাগুলো এরকমই, আর এইসব রাস্তায় চালায় চালায় আমার অভ্যাস হয়ে গেছে, যার কারণে ওইরকম কোনো সমস্যা বোধ করি না। তবে নতুন যদি কেউ আসে এমন রাস্তায়, তবে এই যে এরকম সিচুয়েশনে পড়লে একটু সমস্যা হয়ে যায়। মানে হঠাৎ যখন সামনে থেকে ভ্যান বা অটো আসে, তখন কিন্তু আপনার যাওয়ার মতো স্পেস খুবই কম থাকে। অনেক সময় দেখা যায় স্লিপ কাটে গাড়ি একদম জমির মধ্যে নেমে যায়। তো ব্যাপার না, যাওয়া আসা করে করে একটু হলেও অভিজ্ঞতা হয়েছে, তো এইগুলো এখন টেক it easy. এরকম শীতের সকাল সকাল একটু রোদ ভালোই লাগে। এখন বেশ রোদ হচ্ছে শীতকালে, মানে শীতের একদম শেষ প্রান্ত তো এখন, সেই জন্য এখন রোদ ভালোই হয়। এই যে ভাঙ্গাচোরা রাস্তা শুরু হয়ে গেল এখান থেকে। না, সামনে রাস্তাটা নতুন করার চেষ্টা করতেছে, ওই রাস্তা কাজ হচ্ছে, হ্যাঁ, হয়েই গেছে কাজে। এই রাস্তাটা কিন্তু নতুন করে ফেলছে, খুব সুন্দর। সামনে কিছু দূর সোজা রাস্তা, একদম সোজা, প্রায় এক কিলোর মতো রাস্তা আছে, খুব সোজা। তারপরে আবার শুরু হবে আঁকা বাঁকা, এবং আবার মোটামুটি ছয় থেকে সাতটা আঁকা বাঁকা আছে একশো মিটারের মধ্যেই। ও রাস্তার দুই পাশে সারি সারি গাছ, আর মাঝে মাঝে দুই একটা ঘর বাড়ি। আর ওই যে সামনের গ্রামটা, এইখান থেকে শুরু আবার আঁকাবাঁকা। দেখতে থাকুন আর আঁকাবাঁকা গুনতে থাকুন।
अच्छा।
ছয়টা আমরা পার করে আসছিলাম, এই বাঁকটা হচ্ছে সাত নাম্বার। এই যে সাত নাম্বার বাঁক ঘুরলাম, সামনে আছে আট নাম্বার বাঁক। এই মোড়গুলো খুবই বিপজ্জনক। আট নাম্বার ঘুরলাম, এই যে নয় নাম্বারও ঘুরলাম, এই যে দশ নাম্বার। বলেছি না শুরু মাত্র, আরও আছে সামনে। এই হচ্ছে এগারো নাম্বার বাঁক, কই গেল রে সাইড হর্ন দিয়ে আগে। এই হচ্ছে বারো নাম্বার বাঁক, একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁক, বাপরে। বারোটা বাঁক ঘুরে আসছি, আর মনে হয় লাস্টে দুইটা বাঁক আছে। এই হচ্ছে তেরো নাম্বার বাঁক, এবং এটাই মনে হয় সর্বশেষ হবে এই রাস্তার, চোদ্দ নম্বর বাঁক। এই হচ্ছে গ্রামের রাস্তা, কত সুন্দর দেখছেন। আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম রাস্তায় রাইড করতে কেমন লাগবে আপনাদের সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।